আলাইকুম। তো আজকে আমরা শিখব কীভাবে হচ্ছে মনিটেকের সেলফ ক্লিক মিনি বট তৈরি করা যায় এবং আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়েই একটা টেলিগ্রাম মিনি বট মনিটেকের মাধ্যমে মনিটাইজেশন করে আপনি নিজেই ইনকাম করতে পারবেন। তো মনিটেক থেকে ইনকাম করা কিন্তু খুবই সহজ। যদি আপনি নিজেই বটটা বানাতে পারেন তাহলে তারও বিষয়টা আরও সহজ হয়ে যায়। তো আজকে আসলে মূলত এই কাজটাই শিখবো যে আমরা কীভাবে হচ্ছে মনিটেকের মিনি বটটা তৈরি করব বা সেলফ ক্লিক বটটা তৈরি করব। এখন থেকে মূলত হচ্ছে আমাদের চ্যানেলে এরকম বট বানানো শেখানো হবে। যদি আপনাদের সাপোর্ট মিলে তাহলে ইনশাল্লাহ এই ভিডিও থেকে শুরু করা হলো। আর যদি সাপোর্ট ঠিকঠাক না করেন, ভিডিওতে লাইক কমপ্লিট না করেন, যদি এই ভিডিওতে পঞ্চাশটা লাইক পড়ে তাহলে কিন্তু আমি পরবর্তীতে গিগাপাবের যে সেলফ ক্লিক মিনি বট আছে সেটা ক্রিয়েট করা শেখাবো। এই যে এখানে দেখতে পাচ্ছেন গিগাপাবের অটো সেলফ ক্লিক বট আছে, আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসলে এগুলো দেখতে পারবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন বিভিন্ন ডিজাইনের আছে, আপনারা কিন্তু এগুলা ফ্রিতেই শিখতে পারবেন। তো কাজ হচ্ছে আমাদেরকে সাপোর্ট করতে হবে। ইউটিউব চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওটা দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো আজকে আর বেশি কথা বাড়াবো না। আজকে যেই মনিটেকের সেলফ ক্লিক বটটা আপনাদেরকে বানানো শেখাবো সেটা হচ্ছে এটা প্রিমিয়াম কোয়ালিটির বট। আমি দেখাই দিচ্ছি, একটু ওয়েট করেন। এখান থেকে আমি সার্চ আইকন থেকে আমি এটা একটু আমার চ্যানেলে একটু খুঁজে নিলাম যাতে সুবিধা হয়। হ্যাঁ, এই যে দেখুন, আর সবাই কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে দেওয়া আছে। এখান থেকে দেখতে পাচ্ছেন আজকে আমরা এই মিনি বটটা আমরা ক্রিয়েট করা শিখবো। এখান থেকে আমি একটু ওপেন করে যদি এই যে দেখতে পাচ্ছেন এখানে খুবই সুন্দরভাবে একটা টেলিগ্রাম মিনি বট, এটা কিন্তু আপনারা মনিটেক দিয়ে মনিটাইজেশন করে অ্যাড রান করে কাজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন বটটা হবে সেম এরকম। তো আমি বটটা ক্রিয়েট করি আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? তো আপনারা সর্বপ্রথম দুইটা কোড লাগবে বা দুইটা স্ক্রিপ্ট লাগবে, যেগুলো হচ্ছে পরবর্তীতে কীভাবে পাবেন সেটা বলে দিব। আগে চলুন আমরা বটটা ক্রিয়েট করে আসি, ঠিক আছে? তো বটটা ক্রিয়েট করার জন্য আপনাদের চলে আসতে হবে গুগল ক্রোম ব্রাউজারে। তো গুগল ক্রোম ব্রাউজারে আমি চলে আসলাম সরাসরি। এখান থেকে আমি ওপেন করে রাখছিলাম। আপনারা সিম্পলি এখানে সার্চ বারে সার্চ করে দিবেন যে ব্লগার ডট কম, তাহলে কিন্তু এটা চলে আসবে, ঠিক আছে? তো আমি এখানে সার্চ করলাম। তো এখান থেকে দেখুন এখানে কিন্তু ব্লগার ডট কম লিখে দিলাম। দেন এখান থেকে সার্চ করে দিব, এগুলা সবাই পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। তো ব্লগার ডট কমে আসার পর প্রথমত আপনাদেরকে এখান থেকে সাইন আপ করে নিতে হবে। তো এখান থেকে সাইন আপে ক্লিক করে আপনাদের একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে এখানে ভেরিফাইড করে নেবেন, ঠিক আছে? তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আমার নেটওয়ার্ক স্লো, তাই হচ্ছে একটু স্লো কাজ করতেছে। এখান থেকে আপনাদের প্রত্যেকটা জিমেল শো করবে, একটা জিমেল সিলেক্ট করে দিবেন। একটা জিমেল সিলেক্ট করে দিলে আপনাদের সামনে কিন্তু ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে? তো এরকম ইন্টারফেস না আসলে আপনাদের সামনে সর্বপ্রথম জিমেল দিয়ে যখন অ্যাক্টিভ করে দিবেন তখন কিন্তু আপনাদের সামনে কীরকম আসবে একটু দেখে দিই। আমি অন্য একটা অ্যাকাউন্ট আমার এখান থেকে লগ ইন করে নিচ্ছি আপনাদেরকে দেখানোর পারপাসে, ঠিক আছে? তো আপনাদের কিন্তু অ্যাকাউন্টটা যখনই করে নেবেন, এখান থেকে আমি থ্রি লাইনে ক্লিক করতেছি। থ্রি লাইনে ক্লিক করে এখান থেকে আমি হচ্ছে এখানে একটা অ্যারোতে ক্লিক দিব। এগুলো আমার অনেকগুলো আগে ক্রিয়েট করা আছে। তারপর হচ্ছে নিউ ব্লগে ক্লিক দিব। তো আপনাদের সামনে কিন্তু যখন এই জিমেলটা ক্রিয়েট করবেন তখন সেম এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে? আমার যেহেতু আগে থেকে করা আছে যে এইটা নিয়ে কাজ করা হয়, তাই হচ্ছে এগুলো আমার আগে থেকেই ক্রিয়েট করা। আপনাদের সামনে এরকম চলে আসলে আপনারা এখান থেকে একটা টাইটেল দিয়ে দিবেন। তো এখানে হচ্ছে আপনারা আপনাদের অ্যাপসের নাম নামও দিতে পারেন, বা হচ্ছে আপনারা এখানে আপনাদের অ্যাপসের বা আপনার নিজের নামও দিতে পারেন। তো আমি এখান থেকে মনিটেক লিখে দিতেছি।
Monetag ডেমো আপনাদের দেখানোর জন্য লিখে দিলাম। দেন এখান থেকে নেক্সটে ক্লিক দিব। এখান থেকে একটা অ্যাড্রেস দিতে বলতেছে, তো এটা আপনার ভ্যালিড অ্যাড্রেস দিতে হবে। এখান থেকে সবগুলো ছোটো হাতর দিবেন। তো আমি হচ্ছে Monetag ডেমো লিখে তারপর হচ্ছে কিছু সংখ্যা অ্যাড করে দিব। এইভাবে সংখ্যা অ্যাড করে দিলে এটা অ্যাভেলেবেল হয়ে যাবে। এটা হয়ে যায়, এই যে অ্যাভেলেবেল হয়ে গেছে, এটা নিচের দিকে অ্যাভেলেবেল দেখতে পাচ্ছেন এবং সেভ বাটনও অ্যাভেলেবেল হয়ে গেছে। বেশ, এখান থেকে আমরা সেভে ক্লিক করে দিব। তো আমি যেভাবে দেখাচ্ছি সেমভাবে কাজগুলো করবেন, নাহলে কিন্তু আপনাদের বটটা আপনার রান হবে না, ঠিক আছে? তো দেখুন নিচের দিকে কিন্তু এটা প্রসেসিংয়ে দেখাচ্ছে, এই যেখান থেকে ব্লগ ক্রিয়েট হয়ে গেছে অলরেডি। ওকে, আমাদের কিন্তু অলমোস্ট মোটামুটি ব্লগ ক্রিয়েট করা ডান হয়ে গেছে। এখান থেকে আমরা যদি থ্রি ডটে ক্লিক করি, থ্রি ডটে ক্লিক করে যদি এখান থেকে ভিউ ব্লগে এটা ক্লিক দিই, তাহলে দেখতে পারবো যে আমাদের ব্লগটা আসলে কীরকম হয়েছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা যে নামটা দিয়েছিলাম Monetag ব্লগ, Monetag ডেমো, এটা চলে আসছে। আর বাদ বাকি কিছুই নাই, এগুলো আমাদের গেট করতে হবে। তো আমি এখান থেকে সোজাসুজি ব্যাক চলে আসলাম, এখানে আর কোনো কাজ নেই। তো আমাদেরকে কোথায় যেতে হবে, এবার আমাদেরকে এখান থেকে থিমস অপশনে যেতে হবে। থিমস অপশনে যাওয়ার পর এখান থেকে এরো চিহ্নতে একটা ক্লিক দিতে হবে। এই যে এরো চিহ্ন, এটাতে ক্লিক দিবেন। দেন এখান থেকে রিস্টোর বাটনে একটা চাপ দিবেন। রিস্টোর চাপ দিয়ে এখান থেকে আপলোড বাটনে ক্লিক দিবেন। দেন এখান থেকে আপনাদের ফাইলটাকে সিলেক্ট করে দিতে হবে। তো আমি ফাইলটা সিলেক্ট করে দিলাম। তো এখন আমরা মূলত আমাদের স্ক্রিপ্টগুলো এখানে আপলোড দিব। যে স্ক্রিপ্টগুলোতে আমরা হচ্ছে বটটাকে ক্রিয়েট করতে চাই সেটা কিন্তু আমরা এখানে আপলোড করে দিব। তো আমার মূলত যে স্ক্রিপ্টটা যে, যে জায়গাতে আছে আমি সেই জায়গাতে যাব। আপনারা হচ্ছে এটা খুঁজে নেবেন আপনাদের যে জায়গাটা ফাইলটা রাখা আছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমি সোর্স কোড নামে একটা ফাইল ক্রিয়েট করে রাখছি, এখানে আমার সবগুলা ফাইল আছে। তো এখান থেকে আমি মূলত হচ্ছে এই যে ফ্রি বাসেল ভার্সন, এটা কিন্তু আমি এখান থেকে আপলোড করে দিব। তো স্ক্রিপ্টগুলো আপনারা কীভাবে পাবেন ভিডিওটা দেখতে থাকেন, অবশ্যই জানতে পারবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন নিচের দিকে কিন্তু এটা রিস্টোরিং হচ্ছে। তো রিস্টোরিং হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করবো। দেন রিস্টোরিং সাকসেসফুল হয়ে গেছে। এখন কিন্তু আমরা মূলত আবারও এখান থেকে আমরা এই এরো চিহ্নতে এটা ক্লিক দিব। এরো চিহ্নতে ক্লিক দিয়ে আমরা নিচের দিকে মোবাইল সেটিং এটা ক্লিক দিব। মোবাইল সেটিং ক্লিক দিয়ে এখান থেকে ডেস্কটপ ভার্সনটা আমরা করে দিব। এই যে এখান থেকে ডেস্কটপ দেখতে পাচ্ছেন, এই ডেস্কটপে ক্লিক দিবেন। দেন এখান থেকে সেভ করে দিব। অলমোস্ট আমরা আমাদের মোটামুটি কাজ ডান। তো আবার আমরা এরোতে ক্লিক দিব। আবার এরোতে ক্লিক দিলাম, দিয়ে এখান থেকে এই যে লেখাটা দেখতে পাচ্ছেন switch to first generation classic theme, এটাতে আমাদের ক্লিক দিতে হবে, অবশ্যই দিতে হবে, নাহলে কিন্তু হবে না। তারপর ব্যাকআপ অ্যান্ড সুইচ, এটাতে ক্লিক দিতে হবে। দেন এটাতে দিয়ে আবারও কিন্তু সুইচ বাটনে ক্লিক দিতে হবে। এখান থেকে সুইচ চলে আসছে, দেন এটা ক্লিক করে দিলাম, ঠিক আছে। তো ক্লিক করা হয়ে গেছে। এখন আমাদের কাজ হচ্ছে আবারও এখান থেকে এরোতে ক্লিক করা। এরোতে ক্লিক করে দিয়ে এখান থেকে আমরা এই যে চেঞ্জ মানে নোটিফিকেশন বার, এটাতে ক্লিক দিতে হবে। এটা ক্লিক দিয়ে আমরা অফ করে দিব। এখান থেকে নিচের দিকে অফ আসছে, নাহলে উপরের দিকে কিন্তু এগুলো শো করবে। আমরা চাই না এগুলো শো করুক, যাতে বেশ সুন্দর লাগে। তো আমরা এখান থেকে এটা অফ করে দিয়ে আমরা সেভ করে দিব। ওকে, এখন কিন্তু আমাদের মোটামুটি সব কোথায় কাজ কমপ্লিট। এখন আমাদেরকে মেইন স্ক্রিপ্টটা আপলোড দিতে হবে। মেইন যে স্ক্রিপ্টটা আছে সেই স্ক্রিপ্টটা এখানে আপলোড দিতে হবে, যেটা দিয়ে আমরা বট তৈরি করতে যাচ্ছি। তো এই স্ক্রিপ্টটা আপলোড দেওয়ার জন্য আপনারা মূলত আবার এখান থেকে এরো চিহ্নতে একটা ক্লিক দিতে হবে। তো এরোতে ক্লিক দিয়ে আবারও কিন্তু এখান থেকে রিস্টোর বাটনে ক্লিক দিতে হবে। রিস্টোরে ক্লিক দিয়ে আবার আপলোডে ক্লিক দিবেন। ওকে, আপলোডে ক্লিক দিয়ে ভিডিওটা আপনারা কিন্তু স্লো স্লোলি দেখবেন, নাহলে কিছু বুঝতে পারবেন না। আর যারা বট বট ক্রিয়েট করবেন তারা বারবার ভিডিওটা মানে স্টপ করে করে দেখে তারপর ক্রিয়েট করবেন, তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না। তো এখন কিন্তু আমরা এখান থেকে আমাদের যে স্ক্রিপ্টটা আছে মনিটেকের, যেটা আপনাদেরকে দেখাইছিলাম, সেটা কিন্তু এখান থেকে আপলোড করবো। তো এখানে কিন্তু আমার গিগাবাবের বিভিন্ন স্ক্রিপ্টগুলো আছে, এগুলো কিন্তু আছে বিভিন্ন স্ক্রিপ্ট। তো আমরা এগুলো লাগবে না, আমাদের কাজ হচ্ছে আমরা যেই বটটা আজকে ক্রিয়েট করবো সেটা দেখাবো। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে প্রিমিয়াম অ্যাডস Monetag, এই স্ক্রিপ্টটা আমাদের কাছে লাগবে। তো এই স্ক্রিপ্টটা আমি এই স্ক্রিপ্টের উপরে একটা চাপ দিয়ে দিলাম। তো চাপ দেওয়া হয়ে গেছে। চাপ দেওয়া হয়ে হয়ে যাওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এটা রেজিস্ট্রিংও কিন্তু সাকসেসফুলি হয়ে গিয়েছে, ঠিক আছে। এখান থেকে হয়তো বা রেজিস্ট্রিংটা হয়ে গিয়েছে। আমি একটু ভিউ ব্লগে গিয়েছি, একটু চেক দিব, ঠিক আছে। এখান থেকে তিন লাইনে ক্লিক করে এখান থেকে ভিউ ব্লগে একটা ক্লিক দিব, দেখবো যে আমাদের ওইটা কিন্তু আপলোড হয়েছে কি না। যদি আপলোড না হয় তাহলে কিন্তু আগের মতোই আসবে, যে আপলোড হয়ে গেছে, ঠিক আছে। এই যে দেখুন এটা কিন্তু হয়ে গেছে, মোটামুটি আমাদের বটটা ক্রিয়েট করা হয়েছে। এখন আমাদেরকে এটা মনিটাইজেশন করতে হবে মনিটেক দিয়ে, ঠিক আছে। তো মনিটেক দিয়ে মনিটাইজেশন করার জন্য মনিটাইজেশন করার জন্য আমাদেরকে এখান থেকে কিছু কাজ করতে হবে। এখানে এডিট এইচটিএমএল একটা ক্লিক দিতে হবে। তো এডিট এইচটিএমএল এ ক্লিক করার পর আপনাদের কাজকে এখান থেকে আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন উপরের দিকে উপরের দিকে দুটো জোন আইডি দেওয়া আছে। এখান থেকে দেখতে পাচ্ছেন একটা জোন আইডি আরেকটা জোন আইডি, ঠিক আছে। তো এই দুইটা জোন আইডি কিন্তু আমাদের এগুলো কিন্তু আমাদেরকে চেঞ্জ করতে হবে, ঠিক আছে। এখানে আছে দুইটা, একটা আছে দুইটা আছে, আর একটু নিচের দিকে গেলে আপনারা আরও একটা জোন আইডি পাবেন, আমি দেখাই দিচ্ছি সেটাও আপনাদেরকে, সমস্যা নেই। আর বাদ বাকি এগুলো কিন্তু আপনারা চেঞ্জ চাইলে করতে পারেন, যে ডেভেলপার নেম, তারপর হচ্ছে এখানে আরও বিভিন্ন ইয়ে আছে, মনিটেকের নাম যেগুলো আছে এগুলো আপনারা চেঞ্জ করতে পারেন। তো এগুলো আমি বলবো যে চেঞ্জ না করাই ভালো, কারণ কোনটা থেকে কোনটা করবেন তারপর দেখবেন আপনার বটার কাজই করতেছে না। তো এটা কিন্তু আপনাদের করা যাবে না, এটা খুবই সেন্সিটিভ একটা বিষয়, এগুলো করলে কিন্তু আপনাদের বটটা কাজ নাও করতে পারে, ঠিক আছে। আচ্ছা, তারপর কিন্তু আরেকটা জোন আইডি আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন, আমি দেখাই দিচ্ছি। এখান থেকে একশো চুয়াল্লিশ নম্বর লাইনে আপনারা একটু ফলো করলে দেখতে পারবেন যে আরেকটা শো, তারপর হচ্ছে এই একটা জোন আইডি আছে, এই আরেকটা জোন আইডি আছে, এই দুইটা কিন্তু আপনাদের চেঞ্জ করতে হবে, ঠিক আছে। তো এগুলো চেঞ্জ করার জন্য আপনারা সরাসরি হচ্ছে মনিটেক অ্যাকাউন্টে চলে যাবেন। আপনাদের আপনাদের যে মনিটেক অ্যাকাউন্ট আছে সেটাতে আপনারা কিন্তু এখান থেকে চলে যাবেন, ঠিক আছে। লগ ইন করে নেবেন, লগ ইন করার পর এখান ওকে লগ ইন করা হয়ে গেলে এখান থেকে আপনারা কিন্তু এখান থেকে থ্রি ডটে ক্লিক দিবেন। থ্রি ডটে ক্লিক দিয়ে হচ্ছে এখান থেকে টেলিগ্রাম মিনি অ্যাপসে এটা ক্লিক দিবেন। টেলিগ্রাম মিনি অ্যাপসে ক্লিক করার পর এখান থেকে আপনারা এখান থেকে আপনাদের যে বটগুলো আছে এগুলো দেখতে পারবেন। তো এখান থেকে মূলত হচ্ছে আমরা একটা বট অ্যাড করে দেখাই। এখান থেকে হচ্ছে প্রথমে হচ্ছে আপনারা অ্যাড অ্যাপে ক্লিক দিবেন, আপনার হচ্ছে নতুন অবস্থায় কাজ করলে তো এগুলো থাকবে না। তো এখান থেকে একটা ইউআরএল দিতে বলতেছে, তো এখান থেকে একটা ইউআরএল আমরা দিয়ে দেবো সিম্পলি, ঠিক আছে। তো এখান থেকে কিন্তু এক মিনিট একটু ইয়ে বের হয়ে গেছে। তো এখান থেকে একটা বটের ইউআরএল আপনারা দিয়ে দিবেন, ব্লগার টেলিগ্রামে বট ফারা থেকে ক্রিয়েট করে বটের ইউজার নেমটা এখানে দিয়ে আপনারা কিন্তু কন্টিনিউ করে দিলে আপনাদের কিন্তু বটটা অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। তো এখান থেকে আমি সিম্পলি এটা অ্যাড করে দিলাম, একটা টেলিগ্রামের একটা বট ক্রিয়েট করে এনে এখান থেকে আমরা ইউজার নেমটা দিয়ে এটা ক্রিয়েট করে দিলাম। তো ক্রিয়েট করে দেওয়া হয়ে গেলে এরকমটা চলে আসবে। তো এখান থেকে এটা ক্রস করে দিবেন, ঠিক আছে। এটাকে আমরা ক্রস করলাম, ক্রস করার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে রিওয়ার্ডের ইন্টারেস্টেড রিয়াল, তারপর হচ্ছে এখান থেকে অ্যাক্টিভ একটা বাটন আছে। তো অ্যাক্টিভ আমরা ক্লিক দিব। অ্যাক্টিভে ক্লিক দেওয়ার পর এখান থেকে মূলত হচ্ছে এই যে একটা কোড দেখতে পাচ্ছেন, এখান থেকে আর একটু সহজভাবে আপনাদেরকে দেখালে বুঝতে পারবেন। শুধু এই যে কোডটা দেখতে পাচ্ছেন, এই কোডটা আপনাদের শুধু কপি করতে হবে। এখান থেকে যেই আটানব্বই আটচল্লিশ দুশো এগারো, এইটা কিন্তু আপনারা কপি করে নেবেন। এখানে টাচ করে ধরে এভাবে হচ্ছে আপনারা শুধু এই কোডটাকে শুধু কপি করে নিলেন, ঠিক আছে। তো এই কোডটাকে শুধু এইভাবে আপনারা ধরে নিয়ে কপি করবেন, ঠিক আছে। তো আমি একটু কপি করে নিচ্ছি, ফোন থেকে দেখাচ্ছি তো একটু ঝামেলা হচ্ছে। তো আপনারা এটা কিন্তু কপি করে নেবেন, ঠিক আছে। তো একটু কপি হচ্ছে না, সমস্যা হচ্ছে, আপনারা এইভাবে লিখে নেবেন, সমস্যা নাই। লিখে নেওয়ার পর আমি আবারও একটু চেষ্টা করে দেখি কপিটা করা যায় কিনা। হ্যাঁ, হয়ে গিয়েছে, অলমোস্ট ডান।
ঠিক আছে, কপি, তারপর কপি করলাম, ঠিক আছে। এই কোডটাকে কপি করা হয়ে গেলে আবার আপনার ব্লগারে চলে আসবেন। ওকে, ব্লগারে চলে এসে আপনারা কিন্তু এইখানে এই যেই যেই জায়গায় এই কোডটা আছে এই জায়গাগুলোতে আপনারা এইভাবে কেটে দিয়ে এই কোডটা এখানে বসাই দিবেন। এখান থেকে আমি এটা কেটে দিচ্ছি, ঠিক আছে। তো একটু টাইম লাগবে এগুলো দেখানো, আপনারা যদি প্র্যাকটিক্যালি না দেখাই তাহলে কিন্তু বুঝবেন না, ঠিক আছে। পরবর্তীতে বলবেন যে ভাই বট কাজ করতেছে না, এইগুলো তো বললে হবে না, ঠিক আছে। তো এভাবে হচ্ছে আপনারা খুব সতর্কের সাথে এগুলো ইয়ে করবেন, কোনো স্পেস টিস্পেস যাতে না পড়ে। তো এটা চেঞ্জ হয়ে গেছে, উপরের দিকে আরও দুইটা আছে, একদম উপরে চলে আসবো। এসে হচ্ছে এইটা প্রথমে এইটা চেঞ্জ করবো, এভাবে একটা একটা করে কাটবেন। আমি যেভাবে কাটতেছি, ভিডিওটা একটু লং হবে ভাই, যদি আপনারা কাজটা শেখার ইয়ে থাকে তাহলে ধৈর্য ধরে কাজটা শিখে নেবেন, আর যদি তাড়াহুড়া করেন তাহলে এখন স্কিপ করে যাইতে পারেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমি এটাও কাটলাম, কেটে হচ্ছে আমার যে স্ক্রিপ্টের যে ইয়েটা আনছিলাম জোন আইডি, এগুলো বসাই দিলাম। দেন আমার কিন্তু অলমোস্ট কাজ ডান, ঠিক আছে। তো এখান থেকে আমরা এখানে সেভে ক্লিক দিব, সেভে ক্লিক ক্লিক দেওয়া হয়েছে, সেভে ক্লিক দিয়ে দিলাম। দেন এখান থেকে ব্যাক চলে যাবো, এখান থেকে এটাকে ব্যাক করব। ব্যাক করার পর আবার এখান থেকে একটা ব্যাক করব। ব্যাক করে কিন্তু এখান থেকে সরাসরি আমরা এখান থেকে ভিউ ব্লগে একটা ক্লিক দিব, ঠিক আছে। তো ভিউ ব্লগে ক্লিক করার সাথে সাথে এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ব্লগ সাইটটা কিন্তু অলমোস্ট ডান। এবং এখান থেকে যদি ওয়াচ এটে ক্লিক দিই, এখানে হয়তো বা অ্যাড নাও আসতে পারে, কারণ গুগল ক্রোম ব্রাউজারে অ্যাডগুলো অ্যাভেলেবেল না, ঠিক আছে। তো আপনাদের এখান থেকে এখানে ক্লিক করতে হবে, সার্চ বারে ক্লিক করে আপনারা সরাসরি এই লিঙ্কটাকে কপি করে নেবেন, কপি করে আপনারা সরাসরি চলে আসবেন টেলিগ্রামের মধ্যে, ঠিক আছে। তো এখান থেকে আমি টেলিগ্রামটা ওপেন করে দিচ্ছি। ওকে, তো টেলিগ্রামে চলে আসার পর এখান থেকে আপনারা সার্চ বারে একটা ক্লিক দিবেন, সার্চ বারে ক্লিক দিয়ে এখান থেকে বট ফাদার লিখে দিবেন। তো আমি এখান থেকে লিখছি bot father, bot bot father লেখার সাথে সাথে এখান থেকে ভেরিফাইড দেখতে পারবেন, এখানে ভেরিফাইড আইকন আছে এবং বট ফাদারের যে মেইন বটটা আছে এগুলো ফেক বট, এটা ভেরিফাইড, এটা চেক করে নেবেন। দেন এখান থেকে আপনারা বটটায় ক্লিক করে স্টার্ট করবেন। স্টার্ট করার পর এখন কিন্তু আমরা ওই ব্লগারকে আমরা হচ্ছে মিনি বটে কনভার্ট করবো। তো কনভার্ট করার জন্য এরকম ইন্টারফেস চলে আসবে। দেন এখান থেকে আপনারা নিউ বটে একটা ক্লিক দিবেন, এখানে নিউ বট উপরে নিউ বটে ক্লিক দিবেন। দেন এখান থেকে আপনাকে এটা বটের নাম দিতে হবে। তো আমরা যেহেতু মনিটেক দিয়েছিলাম, মনিটেক ডেমো, তো এখান থেকে আমরা মনিটেক ডেমোটা এখান থেকে লিখে দিব, মনিটেক ডেমো। বেশ, এটা হয়ে গেছে, এটা অ্যাপ্লাই করে দিব। এখানে একটা ইউজার নেম দিতে হবে, তো আমরা প্রথমে দিব মনিটেক, এখান থেকে লিখে দিব, টাইপিং সমস্যা হচ্ছে, মনিটেক, তারপর হচ্ছে একটা স্ল্যাশ দিব, দেন হচ্ছে ডেমো লিখবো, ডেমো, তারপর কিছু সংখ্যা দিতে হবে মাস্ট বি, তারপর আবার একটা স্ল্যাশ, তারপর আবার বট লিখে দিব। এইভাবে হচ্ছে আপনারা দিবেন, আমি যেভাবে দেখাইছি সেম দিয়ে হচ্ছে আবার এন্টার করবেন, দেন হয়ে যাবে। দেখুন এখান থেকে কিন্তু এটা অলরাইট হয়ে গেছে। এখন আমাদেরকে কাজ, আমাদের কাজ কি, আমাদের কাজ হচ্ছে এখান থেকে নাম্বার আইকনে একটা ক্লিক করতে হবে। দেন এখান থেকে কিন্তু একটা আবার একটা স্ল্যাশ নিতে হবে, স্ল্যাশ নিয়ে এখান থেকে এটাকে ইয়ে করতে হবে, মানে মাই বটে বা এডিট বটে এটা ক্লিক করতে হবে। এই যে এডিট বটে এটা ক্লিক করতে হবে। এডিট বটে ক্লিক করার পর দেখুন যেটা আমরা ক্রিয়েট করলাম এখন মনিটেক ডেমো, এগুলো আমার আগের ক্রিয়েট করা, এগুলো আপনাদের না দেখলে চলবে, আপনাদের একটা থাকবে, শুধু এটাতে ক্লিক দিবেন, আপনাদের যেটা ক্রিয়েট করলেন এটাতে ক্লিক করার সাথে সাথে এখানে বট সেটিংয়ে ক্লিক দিবেন। দেন এখান থেকে কিন্তু মেনু বাটনে এটা ক্লিক দিবেন, মেনু বাটনে ক্লিক দিয়ে এখান থেকে কনফিগার মেনু বাটনে ক্লিক দিবেন। দেন এখান থেকে আপনারা ব্লগার থেকে যে লিঙ্কটা কপি করে আনছেন, মানে যে সাইটের লিঙ্কটা আপনাদের, সেটা এখানে ডিরেক্ট পেস্ট করে দিবেন। পেস্ট করা হয়ে গেছে। এখন চাইছি আমাদের বাটন নেম, এই যে এখানে একটা প্লে বাটন দেখতে পাচ্ছেন না, এরকম একটা বাটন আপনার বটে ঢুকলে নিচের দিকে প্লে নাও বা যে কোনো একটা ওপেন বটে একটা বাটন আসবে না, সেই বাটনের নামটা দিতে হবে। তো আমি দিয়ে দিলাম এখান থেকে প্লে অ্যাডস, ঠিক আছে, দিয়ে একটা স্টিকার দিয়ে এখান থেকে সেন্ড করলাম। দেন এটা হয়ে গেছে। এখান থেকে ব্যাক টু বট করতে হবে। দেন আবার কিন্তু বট সেটিং এটা ক্লিক দিতে হবে, এটা কিন্তু খুবই ভালোভাবে বুঝে নেবেন, ঠিক আছে। আমি বট সেটিংয়ে ক্লিক করলাম, একটু নেটওয়ার্ক সমস্যা করতেছে আমার।
ওকে, তো আবার বট সেটিং ক্লিক করে এখান থেকে কনফিগার মিনি মিনি অ্যাপে একটা ক্লিক দিতে হবে। এটাতে ক্লিক দিয়ে ইনেবল মিনি অ্যাপ এটাতে ক্লিক দিতে হবে। এটাতে ক্লিক দিয়ে আপনাদের কিন্তু সেম ইউআরএলটা আবারও দিতে হবে, ব্লগার থেকে যেটা কপি করে আনছি সেটা দিয়ে দিবেন। দেন এখান থেকে এটা দিয়ে দিলাম, ডান। এখান থেকে কিন্তু ব্যাক টু বট করবো। ব্যাক টু বট করে এখান থেকে আমাদের বটের যে ইউজার নেম আছে সেটাতে ক্লিক দিব। ক্লিক দিয়ে হচ্ছে সরাসরি আমাদের বটে প্রবেশ করে যাবো, ঠিক আছে। এখান থেকে প্রবেশ করলাম, দেন এখান থেকে একটা স্টার্ট স্টার্ট করে দিব এবং এখান থেকে প্লেয়ার্স দিছিলাম আমরা, প্লেয়ার্স চলে আসছে। দেন এখান থেকে প্লেয়ার্সে ক্লিক করে এখান থেকে স্টার্ট বাটনে ক্লিক করে দিব। এখন ফাইনালি কিন্তু আমরা দেখবো যে আমাদের বটটা যে মেক করেছি এখানে অ্যাড আসতেছে কিনা বা আমাদের ইনকামটা আসতেছে কিনা, ঠিক আছে। তো এটা আমরা ক্লিক করে দিলাম, ক্লিক করে দিয়ে একটু লোড নেবে, লোড নিয়ে কিন্তু বটটা আপনাদের সামনে ফুলফিলভাবে ওপেন হয়ে যাবে। ভিডিওটা আমি আগে বলছি অনেক লং হবে, আপনারা কাজটা শিখতে চাইলে এগুলো কিন্তু দেখতে হবে। দেন বটটা ওপেন হয়ে গেছে। এখান থেকে যদি আমরা এখন ওয়াচেটে ক্লিক দিই তাহলে দেখবেন কাজটা কি হয়। এই যে ওয়াচেটে ক্লিক দিলাম, ঠিক আছে। ওয়াচেটে ক্লিক দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু মনিট্যাগের অ্যাডটা কিন্তু চলে আসছে, ঠিক আছে। তো আমি একটা ক্লিক করে এখান থেকে বের হয়ে আসবো, ঠিক আছে। বের হয়ে আসলাম। ওকে, তো বের হয়ে আসলাম। এখান থেকে দেখুন একটা পয়েন্টও দিয়েছে এবং অটো অ্যাডের কাজও সেম, অটো অ্যাডে ক্লিক করলে আপনাদের অটো অ্যাডটা কিন্তু চলবে, ঠিক আছে। তো এগুলো আর দেখাচ্ছি না, আপনারা আজকে দেখতে পেলেন যে কীভাবে আমরা বটটা ক্রিয়েট করে নিলাম, ঠিক আছে। খুবই সুন্দরভাবে বটটা ক্রিয়েট করে নিলাম। আচ্ছা, তো বটটা বানানো শিখে গেলেন। এখন আমরা আমরা আপনাদেরকে জানাই দিই যে কীভাবে যে স্ক্রিপ্টগুলো পাবেন। এই স্ক্রিপ্টটা পেতে হলে আপনারা যে ভিডিওটা দেখছেন সেই ভিডিওতে হচ্ছে পঞ্চাশটা লাইক আপনাদের হচ্ছে কমপ্লিট করে দিতে হবে। আর হচ্ছে যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হন নাই, আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু যুক্ত হয়ে যাবেন, কারণ আমরা স্ক্রিপ্টগুলো দিলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, আপনারা এখানেই পাবেন, ঠিক আছে। তো যারা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা হচ্ছে আমাদের এই ভিডিওতে পঞ্চাশটা লাইক কমপ্লিট করে দিবেন, তাদেরকে কিন্তু আমরা এইখানে আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু সেই স্ক্রিপ্ট দুইটা আমরা দিয়ে দেবো। আর সামনে কিন্তু আপনারা অনেক অনেক কিছু পাবেন এখান থেকে, গিয়ে যে গিগাবাবের যে সেলফ ক্লিক বট, মিনি বট বা ইউজার সিস্টেম বট যেগুলো আছে সেগুলোরও কিন্তু আমরা ইয়ে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। ফ্রি স্ক্রিপ্টগুলো দেওয়ার চেষ্টা করবো। তো আজকে আপনারা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। এখান থেকে আপনাদের আমাদের দুইটা বট রানিং আছে, সেগুলোতে কাজ করেও ইনকাম করতে পারেন এবং বিভিন্ন ইনস্ট্যান্ট অফার সহ বিভিন্ন কিছু এখানে আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। তো স্ক্রিপ্টের বিষয়টা আসলে ক্লিয়ার ক্লিয়ার করতে পারছি কীভাবে পাবেন। তো বেশি বেশি করে আমাদের ভিডিওটি শেয়ার করবেন, তাহলে কিন্তু পঞ্চাশটা লাইক হয়ে যাবে। আপনারা চাইলে সবই সম্ভব ইনশাল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।